একটি ছেলে পরীক্ষার হলে পরীক্ষা দিতে যেয়ে দেখে তার সবগুলো প্রশ্নই কমন পড়েছে। সে তো পুরা খুশিতে বাকবাকুম। ছেলেটি একেবারে ভালো মতন সবগুলো প্রশ্নের উত্তর লিখে মনের খুশিতে সে বাড়িতে চলে আসলো এবং তার বন্ধু বান্ধব সবাইকে বলতে লাগলো, ভাই এইবার আমার পরীক্ষাটা যা ভালো হইছে না, ইতিপূর্বে কোনোদিন এই রকমের ভালো পরীক্ষা দিতে পারি নাই। কিছুদিন পর যখন পরীক্ষার ফলাফল বের হলো তখন দেখা গেল সেই ছেলেটি ফেল করেছে। ছেলেটি তখন হতভম্ব হয়ে গেল। সে চিৎকার করে কান্নাকাটি শুরু করলো। আসলে সে বুঝতেই পারছিল না সে ফেল করলো কিভাবে। তখন খবর নিয়ে জানা গেল ছেলেটির প্রশ্নের উত্তর ঠিকই দিয়েছে, কিন্তু পরীক্ষার খাতার মধ্যে তার নাম লেখে নাই। এই নাম না লেখার কারণে ছেলেটি ফেল করেছে। ঠিক একইভাবে যারা আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ঈমান আনেনি, তারা যতই ভালো কাজ করুক না কেন, তাদের প্রশ্ন যতই কমন পড়ুক না কেন, ইমানদারের খাতায় নাম না লেখানোর কারণে দেখা যাবে কাল হাসরের ময়দানে তারা ফেল করেছে।